নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আরও একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত রেসিপিটা। চলুন দেখে নিই কী করে করেছি। 1 কাপ আটা নিয়েছি, নিয়ে ভালো করে খালি কড়াইতে টেলে নিয়েছি একটু লাল লাল করে। একটা নারকেল নিয়ে তার হাফ কুড়িয়ে নিয়েছি, আটাটা যেন জাস্ট ব্রাউন কালার হয়। এবার 3টে কলা নিয়েছি, তো যেমনই হোক কলাটা যদি একটু নরম হয়ে যায় তাও নিতে পারেন, ফ্রেশ কলাও নিতে পারেন। 3টে কলা নিয়ে তাতে 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। কলাটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন কলাটা সেদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে কেটে দেখলেই দেখা যাবে যে হ্যাঁ, কলাটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে কলাটা দুধের সাথে। তো ভালো করে মিশিয়ে নিয়ে জাল করতে হবে কিছুক্ষণ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি দিয়েছি হাফ কাপ চিনি। আপনাদের যদি মিষ্টি আরেকটু বেশি দরকার হয় তাহলে দিতে পারেন, কিন্তু যেহেতু পরে এটা শিরায় ডোবাতে হবে, চিনি শিরায়, ওই জন্য একটু কম করেই চিনি দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিয়েছিলাম 1 চিমটি মতো নুন, যাতে স্বাদটা ঠিক থাকে, ওটা দেখানো হয়নি। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি আমুল দুধ, 4 চামচ আমুল দুধ নিয়েছি, 4 টেবিল স্পুন। ভালো করে গুলিয়ে নিয়ে লাস্টে কিছুক্ষণ আগে আর কি, আটাটা দেওয়ার কিছুক্ষণ আগে দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ব্রাউন করে ভেজে রাখা আটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ডো এর মতন তৈরি হয়। কিছুটা হাফ সময় মতন নাড়ানোর পর এবার নারকেল কোড়ানোটা দিয়ে দেবো। আমি মিক্সিতে কুড়িয়ে নিয়েছি, মিক্সিতে ক্র্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন বা ডাস্ট নারকেলও দিতে পারেন। নারকেলটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ডোটা ছেড়ে আসে। এটা যদি ননস্টিক কড়াই হয় তাহলে একেবারেই ছেড়ে দেবে, যেহেতু এই কড়াই দিয়েছি সেই জন্য একটু লেগে থাকলেও কিন্তু একটা do form হয়ে যাবে। তারপরে এই ডোটাকে ঠান্ডা করতে একটা প্লেটে নিয়ে নিতে হবে। যেই ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু হাত দিয়ে ভালো করে মশটিয়ে নিয়ে একটা আটার যেমন ডো তৈরি করি ওরকম করে করে নিতে হবে। তো দেখুন লাস্টে নামানোর আগে দেখে নেবেন যাতে একটা লাড্ডু পাকানোর মতন হয়। এবারে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ডোটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা আটার ডোয়ের মতন তৈরি করে নিতে হবে। আর যেটাতে আমি আদা ক্র্যাশ করি সেইটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি একটা ডিজাইন তোলার জন্য। আপনারা লম্বা শেপ দিতে পারেন, গোল শেপ দিতে পারেন বা এরকম একটা ডিজাইন করেও করতে পারেন। যেমন খুশি একটা শেপ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এমন করে শেপ দিয়ে পুরোটা তৈরি করার পর একটা শিরা তৈরি করতে হবে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভাবছেন যে দেখছেন অথচ ভালো লাগছে, তাহলে কিন্তু তারা সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য প্রত্যেককে প্রত্যেককে ধন্যবাদ। দেখুন এইভাবে করে পুরো শেপ করে নিয়ে আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে এগুলো। যখন ভাজা করব তখন কিন্তু গ্যাসটা লো টু মিডিয়াম, কখনো হাই দেবো না, তাহলে পুড়ে যাবে। এই দেখুন সবটা তৈরি করা হয়ে গেছে। এরপরে চলে যাব শিরা তৈরি করতে। শিরাটা তৈরি করে নেব। 1 কাপের একটু কম দিয়েছি চিনি আর ওই ততটা পরিমাণ জল দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটা গলতে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এলাচ দানা আর দিয়ে দেবো কেশর। আপনাদের কাছে যেটা না থাকবে স্কিপ করতে পারেন, এমন ম্যান্ডেটারি কিছু নয়, তবে কেশরটা দিলে কালারটা ভালো হয় শিরার। তো ভালো করে দিয়ে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটু চিটচিটে না হয়। কোনো কিন্তু এমন কিছু ঠিক বানাতে হবে না, একটু পাতলা করলেই খুব ভালো হবে। এরপর একটা কড়াই নিয়ে তাতে 2 চামচ 2 টেবিল স্পুন ঘি দিয়েছি আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়েছি, রাইস ব্র্যান্ড রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে পুরো ঘিতেও ভাজতে পারেন, কিন্তু অনেকে পুরো ঘি পছন্দ করে না, তাই জন্য আমি ঘি আর তেল দুটো মিলিয়ে দিয়েছি, তাতে গন্ধটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। ঠিক এইভাবে দেখুন লো টু মিডিয়ামে রেখে এতটাই ব্রাউন করে করে ভেজে তুলে নিতে হবে। প্রত্যেকটা তুলে নেওয়ার পর এবার যে আমি শিরাটা করে রেখেছি তাতে কিন্তু একটা একটা করে ছাড়তে হবে। এগুলো কিন্তু একটু নরম, মানে একটু সফট হয়, এর জন্য একসঙ্গে ঝপঝপ করে দিয়ে দেবেন না, এমনিতেই ভেঙে যাবার সম্ভাবনা থাকে নরম বলে। এরপর এই চিনির শিরার মধ্যে আমি একটা একটা করে মিষ্টির যে শেপ দিয়ে ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পর ঠান্ডা করে পরিবেশন করলে দুর্দান্ত মিষ্টি হয়েছিল। আপনারাও খেয়ে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, আর দেখে যাদের ভালো লাগছে তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে এভাবেই সাপোর্ট করতে থাকবেন। Thanks for watching.